আসসালামু আলাইকুম, my hobby and life style চ্যানেলে আমি উম্মে কুলসুম আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। আশা করছি যে যেখানেই আছেন আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আজকের পর্বে আপনাদের কিছু প্রশ্নের উত্তর দিব, সেই সাথে কিছু কথাও শেয়ার করব, তাই পুরো ভিডিওটি না টেনে দেখার জন্য অনুরোধ জানাচ্ছি। আশা রাখছি আপনাদের কাছে ভালো লাগবে। প্রথমেই বলছি, এই চ্যানেলটা আমি মূলত আমার হাতের কাজ, যেটা আমার শখের কাজ, আরেকটা হচ্ছে আমার লাইফস্টাইলের কাজকর্ম, এই দুইটা নিয়ে সাজিয়েছি। তো এই দুই ধরনের কাজ নিয়ে কিন্তু আমি চ্যানেলে ভিডিও আপলোড করে থাকি। তো ইদানিং যেহেতু সামনে ঈদ আর আমি এই ফেব্রিক আইটেমে কাজ করছি, তো অনেক চাপ, এর মাঝে আসলে ওই ধরনের মানে লাইফস্টাইলের যে কাজকর্ম আছে ওই ধরনের ভিডিও আমি দিতে পারছি না। তো এই ধরনের যেহেতু কাজ চলছে সেটার ভিডিও আপনাদের সঙ্গে একটু করে শেয়ার করছি। তো এই জন্য বলছি, যারা লাইফস্টাইল প্লাস এই ধরনের কাজ দেখতে পছন্দ করেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন কিংবা আমার চ্যানেলের সঙ্গে থাকতে পারেন। আর যাদের কাপড়ের রিলেটেড ভিডিও পছন্দ কিংবা দেখতে চান তারা আমার আরেকটি চ্যানেল আছে কুশিকাটার ঘর ব্যাগ কুলসুম, সেটা হয়তো অনেকে চেনেন, তারা তো চিনতেই পেরেছেন। আর যারা চিনেন না চাইলে ওই চ্যানেলটাকে ভিজিট করতে পারেন, কারণ এখানে আমি সবসময় শুধু এই ধরনেরই ভিডিও দেব না, আমার লাইফস্টাইলের কাজকর্মের সাথে সাথে এই ধরনের ভিডিওগুলো আমি শেয়ার করব, মানে আমি দৈনন্দিন কিভাবে কাজগুলো করছি। আশা করছি আপুরা ভাইয়ারা বুঝতে পেরেছেন। এবার আসি আপুদের কিছু কমেন্টের উত্তর নিয়ে। আমি পাঞ্জাবি নিজে তৈরি করি কিনা? না আপু, আমি পাঞ্জাবি নিজে তৈরি করি না, আমাদের পরিচিত কারখানা থেকে আমি এই ধরনের পাঞ্জাবিগুলো কালেক্ট করে এরপর হাতের কাজ করি। গত ভিডিওতে মনে হয় আমি একবার বলেছিলাম যে কোন ধরনের কাপড় দিয়ে আমি পাঞ্জাবিগুলো তৈরি করাই। এটা হচ্ছে খাদি কটন, স্ল্যাব কটন আর আড়ং কটন, তিনটার কম্বিনেশনে যখন যেটার প্রয়োজন হয় সেটা দিয়ে আমি কাজ করি। আর যে জামার ডিজাইনগুলো আছে ওগুলো কিন্তু আমি নিজেই কাটিং করি, জাস্ট সেলাই করে আমার কর্মী আপুরা আছে তারা। তবে আমি যে প্রথম ডিজাইনটা স্যাম্পল যেটা সেটা আমি তৈরি করে দিই, দেন ওরা দেখে দেখে আমার কাটিং অনুযায়ী ওরা কাজগুলো করে দেয়। এরপর আমি নিজে আর ড্রয়িং করে দিই, তারপর আরও কর্মী আছে তারা হাতের কাজের কাজটা করে দেয়। এরপর আরও একটি প্রশ্ন ছিল আমি কোথায় ডেলিভারি করি। বাংলাদেশের যে কোনো জায়গায় আপু ডেলিভারি করি, এছাড়া বাহিরে থেকেও কিন্তু অনেক আপুরা আমাকে অর্ডার করে, সেটা আমি পোস্ট করে দিই। আশা করছি আপুরা উত্তরগুলো পেয়ে গেছেন। যদি আর কোনো ধরনের প্রশ্ন থাকে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না।
এখন আসছি ভিডিও প্রসঙ্গে। তো এটার সাথে এটা কম্বো ছিল, এটা আরেকটা কামিজও ছিল, তবে সেটা এখনও তৈরি হয়নি যখন আমি ভিডিওটা করছিলাম, এজন্য এই দুইটা নিয়ে একটু ভিডিও করে নিয়েছি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। তো এটা এই যে বেবি ফ্রক, আর সেটার সাথে পাঞ্জাবি আছে, আর হচ্ছে মায়ের যে কম্বোটা আছে কামিজ, সেটা এখনও এখানে দেখানো হয়নি। ডিজাইনগুলো আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।